আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে যেন এক ভূত তাড়া করে বেড়াচ্ছে। এই ভূতের নাম নিখোঁজ ইউরেনিয়াম। ইরানের কাছে অন্তত তিনটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত পরিমাণে ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম ছিল, কিন্তু হঠাৎ করেই তার একটি বড় অংশ যেন উধাও হয়ে গেছে। ইরান বলছে, শান্তির উদ্দেশ্যে তারা ইউরেনিয়ামের পরিমাণ অনেক কমিয়ে এনেছে, কিন্তু পরিদর্শকদের কাছে এর কোনো শক্ত প্রমাণ নেই। তাহলে এই বিপুল পরিমাণ বিপজ্জনক পদার্থ গেল কোথায়? হাওয়ায় মিলিয়ে গেল, নাকি কোনো গোপন কুঠুরিতে লুকিয়ে রাখা হয়েছে চূড়ান্ত কোনো পদক্ষেপের জন্য? এই প্রশ্নই এখন উদ্বেগ ও রহস্যের জন্ম দিয়েছে বিশ্বজুড়ে। এই নিখোঁজ রহস্যময় ইউরেনিয়াম নিয়ে দুটি ভিন্ন ধারণার কথা বলা হচ্ছে। প্রথমত, ইরানের নিজস্ব দাবি অনুযায়ী তারা এই উচ্চ বিশুদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ কমিয়ে এনেছে, যা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচির অংশ। কিন্তু আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা অর্থাৎ আইএইএ এর পরিদর্শকরা এই দাবি যাচাই করতে পারছেন না, কারণ এই কাজে তাদের প্রয়োজনীয় সহযোগিতা করছে না তেহরান। দ্বিতীয় এবং সবচেয়ে আতঙ্কজনক সম্ভাবনাটি হল, ইরান এই ইউরেনিয়াম কোনো গোপন স্থানে সরিয়ে নিয়েছে। বিশ্লেষকদের আশঙ্কা, পরিদর্শকদের চোখের আড়ালে কোনো অজ্ঞাত স্থাপনায় এই ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামকে সরিয়ে নিয়েছে ইরান। এরপর গোপন কোনো গবেষণাগারে এই ইউরেনিয়ামকে নব্বই শতাংশ অর্থাৎ অস্ত্র গ্রেডে রূপান্তরিত করার জন্য চেষ্টা করে যাচ্ছে তেহরান, যা পারমাণবিক বোমা তৈরির শেষ ধাপ। আর এই জন্যই এত গোপনীয়তা। এই ঘটনাটি স্পষ্ট করে দিচ্ছে যে ইরান পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত লক্ষ্যে কতটা বদ্ধপরিকর। একটি পারমাণবিক বোমা তৈরির সবচেয়ে কঠিন ও সময়সাপেক্ষ কাজ হল ইউরেনিয়াম সমৃদ্ধ করা। ইরান সেই কঠিনতম ধাপ প্রায় সম্পন্ন করে ফেলেছে। ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়ামকে নব্বই শতাংশে উন্নীত করা প্রযুক্তিগতভাবে অনেক সহজ এবং এর জন্য মাত্র কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। সংযুক্ত রাষ্ট্রের একজন বিশেষজ্ঞ জানান, এই ইউরেনিয়াম সহজেই ট্রাক বা ট্রেনে করে এক স্থান থেকে আর এক স্থানে পাঠাতে পারে ইরান। এরপর গোপনে সেই ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক কর্মসূচিও এগিয়ে নিতে পারে। এই আশঙ্কাটিই এখন সবচেয়ে বড় বিষয়। অন্যান্য বিশেষজ্ঞদের মতে, ইরানের পারমাণবিক বোমা তৈরি এখন আর কোনো প্রযুক্তিগত বাধা নয়, এটি এখন কেবল একটি রাজনৈতিক সিদ্ধান্ত। তাদের হাতে বোমা তৈরির মূল উপাদান মজুদ আছে, প্রযুক্তিও তাদের আয়ত্তে। এখন কেবল দেশটির সর্বোচ্চ নেতার একটি সবুজ সংকেতের অপেক্ষা। নিখোঁজ ইউরেনিয়ামের রহস্য তাই কেবল একটি হিসাবের গরমিলও নয়, এটি একটি সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের অশনি সংকেত। আন্তর্জাতিক desk, Talash B D dot com, Dhaka.